ম্যাজিক ফিগারের থেকে অন্তত 7টি বেশি আসন NDA এর ঝুলিতে। বিহারে নীতিশ ঝড়, 2/3 সংখ্যাগরিষ্ঠতায় কার্যত NDA 200 পেরিয়েছে NDA, কার্যত রেকর্ড গড়ছে বিহারে। বিহারে ভোটে কাজ করে গিয়েছে মোদি ম্যাজিক। এক্সিট পোলের দিকে নজর রাখছি এক নজরে, যেখানে 243টি আসনের মধ্যে NDA 193 আসনে এগিয়ে, মহাজোট মহাগঠবন্ধন জোট রয়েছে 47। এদিকে বিজেপি ইতিমধ্যে, বিজেপির ঝুলিতে ইতিমধ্যেই 101টি আসন, আরজেডি 40, এই আপডেট উঠে আসছে। বিহারের পর বাংলার দিকে, যেমনটা স্বর্ণালী বলছিল যে বাংলার পালা, বাংলার দিকে নজর রাখতে হচ্ছে। এই নিয়ে হচ্ছে মন্ত্রী গিরিরাজ সিংহ কার্যত হুঙ্কার দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেননা আমরা দেখেছি যে বিহারে SIR যখন চালু হয়, আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে কিছুক্ষণ আগে স্বর্ণালী জানাচ্ছিল যে বাংলায় কার্যত এখন কি হয় সেটা দেখার, কেননা বিহারে যখন SIR চালু হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে ঠিক কিভাবে কুকুরের নাম, মৃত ব্যক্তির নাম, সমস্ত বিষয়গুলি কিন্তু নজরে এসেছে। তারপরেই এবারে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। আবারও চলে যাব, এ বিষয়ে আরো আলোচনা হবে, আরো কি কি তথ্য তুলে ধরে স্বর্ণালী। স্বর্ণালী, ঠিক যেমনটা তুমি বলছিলে এবারে বাংলার দিকে নজর রাখার পালা, বাংলার পর অসম, একে একে বিধানসভা নির্বাচন সম্পন্ন হবে। এই যে বিধানসভা নির্বাচন বিহারে সম্পন্ন হলে এবছরে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে, ঠিক আরো কি কি তথ্য উঠে আসছে?
একেবারেই আমরা সকাল থেকে এই জন্যই নজর রাখছি, যেহেতু বিহারের ভোট নতুন একটা ট্রেন্ড যেমনটা আমি বলছিলাম সেট করে দেবে আগামীতে, এবং কারণ সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে অসম সহ বাংলার, আর এই বিহার একদম মধ্যে রয়েছে যদি আমরা বলি যে অসম এবং বাংলার সীমান্তের, এবং অনেক বাংলাভাষী এবং অনেক হিন্দিভাষী মানুষ যারা নিজের রাজ্যে বা বহিরাজ্যে যারা থাকেন, ধরে নাও যদি আমি অসমের কথা বলি, অসমেরও অনেক মানুষ রয়েছে যারা বিহার থেকে এসে অসমে কাজ করছে, এবং অসমের অনেক মানুষ বিহারে গিয়ে কাজ করছে। সেম আমরা যদি নজর রাখি বাংলার দিকে, বাংলা এবং বিহারেরও সম্পর্ক ঠিক অনেকটাই। আমরা যদি বাংলার দিকে নজর রাখি, অনেক মানুষ কিন্তু অনেক বিহারের অনেক বাসিন্দা যারা বাংলায় এসে কাজ করছেন, থাকছেন, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তারাও ভোট দিতে গেছেন, তার জন্যই এই রেকর্ড ভোট। বা অসমেরও যারা বিহারের বাসিন্দা তারাও গেছেন। আমরাও যাদের সঙ্গে কথা বলেছি, আমরাও সচরাচর যে সমস্ত মানুষদের দেখতে পাই বিহারের ভোটের আগে আগে কিন্তু দেখা গিয়েছিল দোকানপাট ফাঁকা, অর্থাৎ বোঝাই গেছিল যে বিহারের বাসিন্দারা বিহারে চলে গেছেন। এবং ছট পুজো একটা গুরুত্বপূর্ণ সময় যখন বিহারবাসীদের জন্য একেবারে অনুষ্ঠানের সময়, এবং এই ছট পুজোকে কেন্দ্র করে যদি আমরা নজর রাখি, এই ছট পুজোকে কিন্তু তারা একটা বিহারবাসীর একটা এজেন্ডা হিসেবে নিয়েছে। সে সময় মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা এবং ছট পুজোয় যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা থাকে, যে সমস্ত সংস্কৃতি থাকে, সেইগুলোকে এগিয়ে নিয়ে যেতে কি কি প্রকল্প, ঘাটে ঘাটে নিরাপত্তা এবং যাবতীয় যা যা হয় আর কি, মহিলাদের পাশে দাঁড়ানো, মহিলাদেরকে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দেওয়া, এই ধরনের বিভিন্ন প্রকল্প যেটা আমরা অসমেও দেখেছি। ইতিমধ্যে আমরা জানি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনিও এই ধরনের প্রকল্প হাতে নিয়েছেন। আমরা যদি মহিলা উদ্যমিতাদের তিনি চেক বিতরণ করছেন, একই সঙ্গে নিযুক্তি প্রক্রিয়াও চলছে। কালকেও আমরা দেখেছি খানাপাড়ায় নিযুক্তি প্রক্রিয়াতে অনেক শিক্ষক শিক্ষয়িত্রীরা তারা নিযুক্তি লাভ করেছেন, তারা চাকরিতে এবার পদোন্নতি লাভ করেছেন অনেকেই। আর যদি বাংলার দিকে তাকাই, দেখো এশা, বাংলাতে নিয়োগ দুর্নীতি মামলা, বাংলায় যদি আমরা দেখি এসআইআর নিয়েও একটা বিভ্রান্তির কোথাও সৃষ্টি হয়েছে। একপক্ষীয় লোক তারা শান্তিপূর্ণভাবেই তাদের নাম রয়েছে সমস্ত কিছু, কিন্তু অন্য অন্য কিছু কিছু ক্ষেত্রে আতঙ্ক রয়েছে, অনেকে আত্মহত্যা করেছেন, অনেকের আবার দেখা যাচ্ছে যে একই মানুষ, কারোর নাম রয়েছে বাংলায়, আবার সেই মানুষের নাম আবার বাংলাদেশের ভোটার কার্ডও তাদের হাতে। অর্থাৎ এই ধরনের ঘটনা চোখে পড়ছে। আমরা কয়েকদিন আগে দেখেছি যে বস্তাবন্দি আধার কার্ড পাওয়া গিয়েছে পুকুরের ধারে। এত বস্তাবন্দি আধার কার্ড কোত্থেকে এলো, কারা কিভাবে নিয়ে এলো, এই সমস্ত বিষয় কিন্তু উঠে আসছে। রাজনৈতিক প্রেক্ষাপট একেবারে উত্তপ্ত। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বার্তা দিয়েছিলেন যে কোনোভাবেই কিন্তু বাংলায় তিনি এসআইআর হতে দেবেন না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকশন কমিশনারের একদিন প্রেস কনফারেন্স তিনি বললেন বাংলা সহ 12টি রাজ্যে এসআইআর হবে, এবং তারপরেই এই ধরনের ঘটনা চোখে পড়ছে। যদিও অসমের ক্ষেত্রে একটু আলাদা, কারণ অসমে রয়েছে এনআরসি প্রক্রিয়া, এনআরসির অন্তর্ভুক্তে যারা যারা যাদের নাম রয়েছে তারাই ভোট দিতে পারবেন। সেক্ষেত্রে এইবার কোনো ধরনের অসমে ভোট দেওয়া নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। যদিও এবার দেখতে হবে যে বিহারের ভোট। এবার যদি একটু আরো আমরা স্কোরের দিকে দেখি, এখনো পর্যন্ত কি কি সংখ্যা উঠে আসছে। বিজেপি কিন্তু দেখো 83টি আসনে এখনো এগিয়ে, আরজেডি মহাগঠবন্ধন জোটের কথা যদি বলি 32টি আসনে তারা এগিয়ে রয়েছে।
সেই সংখ্যা কার্যত সোনালী আরো খানিকটা বেড়ে গিয়েছে। আমরা নজর রাখছি টেলিভিশনের পর্দায়, যেখানে আরো খানিকটা বেড়ে গিয়েছে। ইতিমধ্যে বিজেপি 101 আসনে কার্যত এগিয়ে রয়েছে। এদিকে যদি যেমনটা তুমি বলছিলে যে আরজেডি 40টি আসনে কিন্তু এগিয়ে রয়েছে। স্বর্ণালী, আপাতত তোমাকে ধন্যবাদ। বেশ কয়েকটি রাজনৈতিক ব্যক্তিত্ব তারা কি বলছেন এই ভোট নিয়ে, বিহারের এই নির্বাচনের পর্ব শেষের পর আজ যখন গণনা পর্ব চলছে সেই নিয়ে রাজনৈতিক নেতৃত্বরা কি বলছেন আমরা একে একে শুনে নেব।
निर्वाचन आयोग के जो भी निर्देश हैं उसका अनुपालन किया जा रहा है। वज्रगृह की जो सिक्योरिटी वो 3 लेयर्स में की गई है। आगे का आप देख सकते हैं कि जो मतगणना केंद्र के सामने का जो रोड है वो नो मतलब पूरा पेडेस्ट्रियन जोन है, कोई भी व्हीकल उसमें अलाउ नहीं है, कोई भी गाड़ियां नहीं चल रही हैं।
ये तो कोई अप्रत्याशित नहीं है। हम लोग तो पहले ही से कह रहे थे, जिस समय फर्स्ट चुनाव हुआ 6 नवंबर को और संपुष्ट हो गया 11 को, हम लोग ये जरूर कह रहे थे कि प्रचंड बहुमत से ही NDA की सरकार बनेगी।
तो रिजल्ट आ रहा है, हाँ, एक बार क्लैरिटी हो जाए, लेकिन जो हम लोग की अपेक्षा थी, जैसा फीडबैक मिल रहा था, उसी डायरेक्शन में रिजल्ट है। मुझे लगता है बहुत बड़े मार्जिन से NDA चुनाव जीतेगा।
नहीं, वो सारा जितने भी पुख्ता इंतजाम करना था हम लोगों ने कर लिया है। आज मतगणना बहुत शांतिपूर्वक चल रही है और आप देखे होंगे कि चारों तरफ से जितने भी फोर्स का रिक्वायरमेंट था हम लोगों ने डिप्यूटेशन कर दिया है। साथ में मजिस्ट्रेट साहब भी हैं। साथ ही साथ हम लोग रात भर भी पेट्रोलिंग भी किया है और सभी थाना को निर्देश दिया है कि पूर्ण रूप से पेट्रोलिंग चलता रहे।
देखिए, जब प्रथम चरण का चुनाव हो रहा था और प्रथम चरण और द्वितीय चरण के चुनाव के वक्त ही जनता के चेहरे से ही लग रहा था, उनके बातों से ही लग रहा था कि NDA को मैंडेट मिल रहा है।
नतीजा साफ दिख रहा है कि हम लोग जीत रहे हैं। प्रधानमंत्री नरेंद्र मोदी जी के ऊपर विश्वास है बिहार का, नीतीश कुमार पर विश्वास है बिहार का, NDA पर विश्वास है बिहार का, और 20 साल की सरकार के पक्ष में लोगों ने मतदान किया है।
একে একে সকলের বক্তব্য শুনলাম, যেখানে শান্তিপূর্ণভাবে কিন্তু ইতিমধ্যে গণনা পর্ব চলছে, এই বিষয়টি উঠে আসছে। নিরাপত্তা ব্যবস্থা সেখানে আটো সাটো করা হয়েছে সকাল থেকেই, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং আর কিছুটা সময় তারপরেই স্পষ্টত বোঝা যাবে যে কুর্সিতে কার দখল আসে। বিহারে নীতিশ ঝড় কার্যত এখনো লাগু রয়েছে। 2/3 গরিষ্ঠতার পথে NDA, 200 পেরিয়ে গিয়েছে NDA, কার্যত রেকর্ড গড়া হয়ে গেছে বিহারে ইতিমধ্যে রেকর্ড। নিউজ রুমে চলে যাবো, রূপালীর কাছে চলে যাবো। রূপালী, এই মুহূর্তে আরো কি কি তথ্য উঠে আসছে?
বলা যেতে পারে যে বিহারের বিধানে নীতিশ রাজ। এই মুহূর্তে যে পরিসংখ্যান উঠে আসছে সেটা কিন্তু বিহারের বিধাতা নীতিশ আবারও বলা যেতে পারে। এবং এই মুহূর্তে যেটি বড় খবর, একেবারে বড় খবর, যে যে কেন্দ্রের দিকে সকলেই নজর রেখেছিলেন রাঘোপুর। রাঘোপুরে কিন্তু লালু প্রসাদ যাদবের একেবারে একতরফা দখল ছিল এবং বিগত বহু বছর তিনি এই কেন্দ্র কিন্তু কারোর হাতে যেতে দেননি, কিন্তু এইখানেও কিন্তু ডাহা ফেল তেজস্বী যাদব। তিনি প্রচার পর্বে বহু প্রচার করেছেন এবং এক এক দিনে 15টা থেকে 20টির মতো সভা করেছেন, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু নিট ফল জিরো। এবং এই মুহূর্তে যে খবর উঠে আসছে যে প্রায় 3000 ভোটে পিছিয়ে রয়েছেন তেজস্বী যাদব এবং অন্যদিকে একেবারে 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু NDA এখনো পর্যন্ত লিড করছে। অন্যদিকে একেবারে একক দল হিসেবে যে নামগুলি উঠে আসছে সেক্ষেত্রে কিন্তু প্রথম নাম আসছে জেডিইউ এবং বিজেপি, একেবারে কাটায় কাটায় টক্কর। সেখানেও বিজেপি কিন্তু মোদি ম্যাজিক এবং যেখানে এসআইআর নিয়ে বিরোধিতায় একেবারে নিন্দায় সরব হয়েছিল সমস্ত বিরোধী দল এবং গোটা দেশে এসআইআর বিরোধিতায় কিন্তু ঝড় উঠেছিল, সেখানে কিন্তু একেবারে উল্টো চিত্র দেখা যাচ্ছে এবং সেখানে মোদি ম্যাজিক কার্যত বিজেপির যে আসন জিতেছে 2020-র যদি আমরা দেখি ভোটের ফল, সেক্ষেত্রে কিন্তু তার বহুগুণ এগিয়ে রয়েছে বিজেপি। অন্যদিকে জেডিইউ একেবারে একই তালে সঙ্গ দিচ্ছে বিজেপিকে। অন্যদিকে এই যে ভোটের ফল, যে এক্সিট পলের সাথে একেবারে মিলে যাচ্ছে, এক্সিট পোলে যে তথ্য তুলে ধরা হয়েছিল সেই তথ্য কিন্তু মিলে যাচ্ছে। সেদিক থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেখানে সংখ্যা যে লিস্ট করা হয়েছিল বিজেপির তরফ থেকে যে কাকে কোন আসন দেওয়া হবে এবং সেক্ষেত্রে জেডিইউ কটি আসন পাবে এবং বিজেপি কটি আসন পাবে, সেক্ষেত্রে কিন্তু আমি আবারও মনে করিয়ে দিই যে 2025-এর বিধানসভা নির্বাচনের জন্য বিজেপির জন্য 101টি আসন ছিল, জেডিইউর জন্য 101টি এবং এলজেপির জন্য 29টি এবং আরএলএসপির জন্য 6টি এবং এইচএম এর জন্য 6টি। অর্থাৎ জেডিইউ এবং বিজেপি দুজনেই কিন্তু একেবারে 101 101 এইভাবে তারা সিট ভাগ করে নিয়েছিল। অন্যদিকে যেটি মনে করা হয় বিশেষজ্ঞদের মতে যেই সমীক্ষা উঠে আসছে সেই সমীক্ষা অনুযায়ী কিন্তু সেক্ষেত্রে মহাজোট যে গঠবন্ধন যে দল রয়েছে তাদের যে জোট রয়েছে তারা কিন্তু তাদের যে সিট দিয়েছেন তারা একই সিটে বামের প্রতিনিধি দিয়েছেন, আবার একই সিটে কংগ্রেসের প্রতিনিধি দিয়েছেন, আবার একই সিটে আরজেডিরও প্রতিনিধি রয়েছে। অর্থাৎ একটি কেন্দ্রে তিনজনের মধ্যে লড়াই, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বিজেপি বা NDA তরফ থেকে একদম আলাদা আলাদা করে দেওয়া হয়েছে সিট এবং যেই সিট থেকে জেডিইউর প্রার্থী থাকবে সেই সিটে কিন্তু বিজেপির প্রার্থী থাকবে না, এইভাবে কিন্তু ভাগ করা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে মহাজোট মহাগঠবন্ধন যে জোট হয়েছে সেক্ষেত্রে কিন্তু এইরকম ভাবে ভাগ করে দেওয়া হয়নি এবং নিজেদের মধ্যেই সেই লড়াই হচ্ছে, অর্থাৎ ওভারল্যাপ করেছে কিছু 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 ক্ষেত্রে, সেক্ষেত্রে ওভারল্যাপ করেছে যে মানুষ কাকে ভরসা করবে, কারণ একই দিকে বামের প্রার্থী রয়েছে, কংগ্রেসের প্রার্থী রয়েছে, আবার আরজেডিরও প্রার্থী রয়েছে একই আসনে। এবং এই একেবারে সেম ভাবে একেবারে যেটি হয়েছিল পশ্চিমবঙ্গের যে বিধানসভা ভোট হয়েছিল 2021-এ সেক্ষেত্রে এবং 2024-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল পশ্চিমবঙ্গে সেক্ষেত্রেও কিন্তু আমরা সেই একই চিত্র দেখেছিলাম এবং তার ফল হয়েছিল বাম কিন্তু একেবারে শূন্য। এবং সেই একই চিত্র দেখা যাচ্ছে বিহারে এবং তারই কিন্তু ফলাফল আজকের এই রেজাল্ট, এবং যে রেজাল্টে দেখা যাচ্ছে যে NDA একেবারে 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং পিছিয়ে যাচ্ছে, কার্যত পিছিয়ে যাচ্ছে মহাগঠবন্ধন, এবং সেখানে বামের থেকেও পিছিয়ে পড়েছে কংগ্রেস। অর্থাৎ রাহুল গান্ধী যিনি ভোট চুরি বা ভোটের ইভিএম হ্যাক এবং যে বড় একটি লিস্ট নিয়ে এবং সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেক্ষেত্রে তিনি বলেছিলেন যে কিভাবে ভোটের চুরি হচ্ছে এবং কিভাবে NDA জিতে যাচ্ছে, সেই নিয়ে কিন্তু তিনি একাধিক তোপ দেখেছিলেন এবং সেই তোপ কার্যত শূন্য, তার কোনো ফল নেই এবং বিহারের মানুষ কিন্তু ভরসা করছে NDA কে। এবং এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে, এখনো পর্যন্ত কিন্তু পাল্লা ভারী NDA। এশা।
একদমই, অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে রূপালী জুড়ে গিয়েছিল এবং এই নিয়ে কার্যত আরো একাধিক আপডেট আমরা জানবো। আমাদের সঙ্গে মর্তুজাও রয়েছে, মর্তুজার কাছে এবারে চলে যাবো। মর্তুজা, ঠিক যেমনটা রূপালী বললো যে একেবারে কিন্তু রেকর্ড করছে, একে একে রেকর্ড কার্যত ছাপিয়ে যাচ্ছে এবং এই যে বিহারে এতটা উন্নতি, এই এতটা উন্নতির পরবর্তীতে এখন বিহারের ঠিক কি আমেজ, সেখানকার চিত্রটা কি?
দেখো, বিহারবাসী বা বিহারের জনগণকে যে আশ্বাস বা জনগণকে যে এক প্রকার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি বা NDA, সেটা কিন্তু ইভিএমে এবার দেখিয়ে দিয়েছে হয়তো। সেই ঠিক প্রমাণ এটা পাওয়া যাচ্ছে ইতিমধ্যে। এবং দেখা গেছে যে ইতিমধ্যে এগিয়ে রয়েছে NDA, প্রায় 192টি আসনে এগিয়ে রয়েছে। এবং সবথেকে আজকে ইতিমধ্যে যে ব্রেকিং নিউজ হলো তেজস্বী যাদব রাঘবপুর যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্র থেকে পিছিয়ে রয়েছেন, প্রায় 3000 ভোটে পিছিয়ে রয়েছেন তেজস্বী যাদব। সেই রাঘবপুর যে বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই বিধানসভা কেন্দ্র কিন্তু এই যে যাদব পরিবারের, বিভিন্ন যাদব পরিবারের দখলে ছিল। সেই যে রাঘবপুর বিধানসভা কেন্দ্র যাদব পরিবারের হাতেই ছিল সেই রাঘবপুর বিধানসভা কেন্দ্র। কিন্তু অবশেষে এই রাঘবপুর বিধানসভা কেন্দ্রের হাত থেকে কি এবার এই বিধানসভা কেন্দ্রটি চলে যাচ্ছে, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেননা ইতিমধ্যে খবর পাওয়া মতে প্রায় 3000-এরও অধিক ভোটে পিছিয়ে রয়েছেন তেজস্বী যাদব। এবং তেজস্বী যাদবের পিছিয়ে যাওয়ার খবরে কিন্তু এই প্রকার রাঘবপুর বিধানসভা কেন্দ্রে থেকে পিছিয়ে রয়েছেন তেজস্বী যাদব এবং যাদব পরিবারের হাতে ছিল এই যে রাঘবপুর বিধানসভা কেন্দ্র। এবং রাঘবপুর বিধানসভা কেন্দ্রের বর্তমানে যে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী সতীশ কুমার, প্রায় 3000 ভোটে এগিয়ে রয়েছেন সতীশ কুমার। এবং সতীশ কুমার এই যে যাদব পরিবারের হাতে থাকা এই যে রাঘবপুর বিধানসভা কেন্দ্র, সেই রাঘবপুর বিধানসভা কেন্দ্র থেকে কি কেন্দ্রতে ইতিমধ্যে তেজস্বী যাদবকে এক প্রকার পিছিয়ে রেখে এগিয়ে যাচ্ছেন বিজেপির প্রার্থী সতীশ কুমার। অন্যদিকে NDA 192, মহাগঠবন্ধন 47, অন্যান্য চীন এবং প্রশান্ত কিশোরের দল এক প্রকার শূন্যতে রয়েছে। অর্থাৎ প্রথমে আমরা বলেছিলাম শুরুর দিকে 3-4টিতে এগিয়েছিল পলিটিক্যাল স্ট্র্যাটেজি মেকার প্রশান্ত কিশোরের যে দল জনস্বরাজ পার্টি, সেই জনস্বরাজ ইতিমধ্যে শূন্যতে রয়েছে, অর্থাৎ জনস্বরাজের কোনো অগ্রগতি নেই, এক প্রকার জিরোতে রয়েছে। কিন্তু জনস্বরাজ প্রায় সবকটি আসনে প্রার্থিত্ব প্রদান করেছিল, কিন্তু জনস্বরাজের এক প্রকার মুখ থুবড়ে পড়েছে সেই বিহারে। বিজেপি এগিয়ে রয়েছে 83টি আসনে, জেডিইউ 80টি আসনে, অর্থাৎ বিজেপি এবং জেডিইউর দেখা গেছে আসন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং প্রায় 83 এবং 80-তে রয়েছে কংগ্রেস। এক প্রকার মুখ থুবড়ে পড়ল কংগ্রেস, মাত্র 5টি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। রাহুল গান্ধীর ম্যাজিক বা রাহুল গান্ধীর ভোট চুরি প্রসঙ্গ কোনো কাজে আসেনি বিহারে, সেটা আজকের এই ফলাফলে ইতিমধ্যে যে ফলাফল হাতে আসছে আমাদের, বা যে ফলাফলের ট্রেন্ড ইতিমধ্যে আসছে, সেই ফলাফলের ট্রেন্ডে ইতিমধ্যে 5টি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। কংগ্রেস মাত্র 5টি এবং আরজেডি মাত্র 33টি আসনে এবং সিপিএম বা সিপিআইএমএল মাত্র 5টি আসনে। কিন্তু এবার এক প্রকার স্পষ্ট হয়ে গেছে যে বিজেপি বা NDA-র সরকার গড়তে চলেছে এবার বিহার। এবং বিহারের মানুষদেরকে যে আশ্বাস দিয়েছিল, বিহারের যুবকদেরকে যে আশ্বাস দিয়েছিল বিজেপি বা NDA সরকার, সেটা কিন্তু পূরণ হবে হয়তো। কেননা এবার ইভিএমে দেখিয়ে দিয়েছেন, কেননা এসআইআর এর পর প্রথম বিহারে ভোট হয়েছিল এবং বিহারের এই ভোটে দেখা গেছে যে 65 লক্ষ, এসআইআর এর পর 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল এবং এই ভোটারের নাম বাদ পড়ার পরেও দেখা গেছে যে কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন বিরোধীরা তারা দাবি করে আসছিল, তারা বিভিন্ন নির্বাচনের সময় বিভিন্ন ইস্যু, তারা জঙ্গল রাজ থেকে শুরু করে বিভিন্ন ইস্যু তারা উত্থাপন করে আসছিল এবং বিজেপি বা NDA, যে বিজেপি বা NDA বা জেডিআর যে তথ্য দিয়েছিল বা তারা যে পলিটিক্যাল নির্বাচনের সময় যে তারা পলিটিক্যাল ম্যানিফেস্টো প্রদান করেছিল, সেই জেডিইউর ম্যানিফেস্টো বা বিজেপির ম্যানিফেস্টো বা NDA-র ম্যানিফেস্টোতে তারা প্রতিটি ঘরে চাকরি দেওয়া বা বিহারের যে বেকার সমস্যা, এই বেকার সমস্যা রোধের ক্ষেত্রে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেটাতে কিন্তু এক প্রকার আজকের ইভিএমে প্রকাশ পাচ্ছে বা আজকের এই যে ইভিএমের ভোট গণনায় বা ভোট গণনার ইতিমধ্যে যে ট্রেন্ড আসছে আমাদের হাতে, সেই ট্রেন্ডে এক প্রকার প্রকাশ পাচ্ছে যে প্রচুর সংখ্যক ইতিমধ্যে আসনে এগিয়ে রয়েছে, প্রায় 200-র কাছাকাছিতে এগিয়ে রয়েছে, অর্থাৎ ম্যাজিক ফিগার তখনই ক্রস করে নিয়েছে এবং ম্যাজিক ফিগার ক্রস করে ইতিমধ্যে প্রায় 200-র কাছাকাছি আসনে এগিয়ে রয়েছে NDA। এবং অন্যদিকে মহাগঠবন্ধনের বিজেপি, কংগ্রেসের মহাগঠবন্ধন জোট কিন্তু এক প্রকার মুখ থুবড়ে পড়েছে বিহারে। ইতিমধ্যে কংগ্রেস মাত্র 5টিতে এগিয়ে রয়েছে এবং কংগ্রেসের সাথে যে আরজেডি অর্থাৎ 33টি আসন এবং সিপিএম, সিপিএমএল সহ বিভিন্নরা কিন্তু এক প্রকার 5টি আসনে এগিয়ে রয়েছে। সেই ক্ষেত্রে বিহারে আবারও বিজেপি জোটবন্ধনের সরকার বা NDA সরকার গড়তে চলেছে এক প্রকার যে আভাস পাওয়া যাচ্ছে, সেই আভাসে এক প্রকার বা রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইতিমধ্যে এক প্রকার প্রায় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে আবারও কিন্তু বিহারে নীতিশ কুমারের নেতৃত্বাধীন সরকার বা আবারও বিহারে NDA সরকার আসতে চলেছে।
একদমই একদমই মর্তুজা, তোমাকে ধন্যবাদ। ঠিক যে আপডেটের দিকে আমরা নজর রেখেছিলাম যে একে একে যারা শুরুতে এগিয়েছিলেন, ব্যালট পেপার যখন কাউন্টিং চলছিল শুরুর দিকে, তখন যারা এগিয়েছিলেন ধীরে ধীরে তারা পিছিয়ে পড়ছেন। পিছিয়ে রয়েছে তেজ প্রতাপ যাদব এবং পিছিয়ে রয়েছে তেজস্বী যাদব। এই সমস্ত আপডেট এখন কার্যত উঠে আসছে। যাই হোক, আর কিছু সময় তারপরেই কিন্তু স্পষ্টত ফুটে উঠবে শেষ হাসি কে হাসে, শেষ লড়াই কে জেতেন। সময় হয়েছে আবারও একটা বিরতির, বিরতির পর ফিরবো শীঘ্রই, এই বিষয়ে আরো আপডেট আপনাদের কাছে তুলে ধরবো।